হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি দেশের উপর ভিডিও নিয়ে আসলাম। সে দেশটির নাম হচ্ছে Latvia. Latvia work permit visa আপনারা অনেক দিন থেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে লাটভিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে কিছু বলার জন্য। একটি দেশে যাওয়ার পূর্বে অবশ্যই সে দেশ সম্পর্কে খোঁজখবর নিয়ে যাওয়াই উত্তম। যাই হোক, আমি কথা না বাড়িয়ে মূল কথায় চলে আসি। এই ভিডিওর পরবর্তী ভিডিও যেটা দেবো, লাটভিয়া স্টুডেন্ট ভিসার ভিডিও দেব। যাই হোক, এই এই ভিডিওটা আপাতত শুনুন ভালোভাবে। এই ভিডিও প্রতিটা কথা আপনারা শুনলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। লাটভিয়া ওয়ার্ক পারমিট ভিসা নব্বই পার্সেন্ট ওয়ার্ক পারমিট ভিসা হয়ে যায়, নর্মালি রিজেক্ট হয় না ওয়ার্ক পারমিট ভিসা। আপনি লাটভিয়া ওয়ার্ক পারমিট ভিসা করার জন্য আপনি নিজে নিজে লাটভিয়ার ওয়েবসাইটে ঢুকে ওয়ার্ক ওয়ার্ক পারমিটের জন্য তাদের যে রিক্রুট রিক্রুটমেন্ট কোম্পানি আছে, তাদের একটা ওয়েবসাইট আছে ওয়ার্ক ইন রিক্রুটমেন্ট কোম্পানি, ওখানে ঢুকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। জব ওয়েবসাইট যেটা লাটভিয়া জব জব ওয়েবসাইট, সেখানে ওয়ার্ক ইন রিক্রুটমেন্ট কোম্পানি, সেখানে ঢুকলে আপনি নর্মালি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, নিজের কাজের ক্যাটাগরি নিজে চুজ করতে পারবেন। চুজ করলে ওখানে যখন আপনি আপনার কাজ সিলেক্ট করবেন, সেখানে আপনার থেকে পেমেন্ট চাইবে তারা, সেই পেমেন্টটা হবে ষাট ইউরো পরিমাণ। এই ষাট ইউরো আপনি অনলাইনে পে করতে পারবেন। পে করলে আপনাকে তারা একটা জব অফার লেটার পাঠাবে। জব অফার লেটার পাঠানোর পরে এইটার সাথে আপনার আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো লাগবে, আমি আগেই বলে রাখি এই কথাগুলোর মাঝখানে, আপনি লাটভিয়াতে চার ধরনের ক্যাটাগরি ভিসা হয়, একটা এ, একটা সি, একটা ডি, একটা E. A category visa normally work permit visa, C category visa আপনি লাটভিয়াতে যাওয়ার পরে আপনার যখন ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাবে তখন অন্য কোম্পানিতে এই ওয়ার্ক পারমিট করে চেঞ্জ করে যাওয়ার জন্য সেটা সি ক্যাটাগরি করে নিতে হয়। যাই হোক, আপনি লাটভিয়াতে নর্মালি সিজনাল ভিসাতে আমরা যেতে পারি। সিজনাল ভিসা হতে দুই সপ্তাহ সময় লাগে, খুব একটা বেশি যে সময় লাগে তা না। আপনি যখন কাগজপত্র সাবমিট করবেন এম্বাসিতে তখন থেকে শুরু করে দু সপ্তাহের মাঝে আপনাকে তারা ভিসা দিয়ে দিবে। লাটভিয়ার এম্বাসি বাংলাদেশে আছে, সুতরাং লাটভিয়ার ভিসা পাওয়া এমন ডিফিকাল্ট কিছু না। আপনি অনলাইনে যদি অ্যাপ্লাই করেন তাহলে তো বলেই দিলাম আপনাকে ষাট ইউরো দিয়ে আপনাকে ভিসার জন্য অফার লেটার নিতে নিতে হবে। এখন আপনার যে ওয়ার্ক পারমিট ভিসা সেটা নর্মালি সিজনাল ভিসা হয়। সিজনাল ভিসা চার রকমের হয়, কৃষি visa, forestry visa, tourism visa, hotel business visa. Normally আমাদের দেশের লোকজনরা কৃষি ভিসাই আসে। লাটভিয়াতে পঁচিশ শতাংশ লোকই কৃষি ভিসার উপর, পঁচিশ ভাগই কৃষি ভিসা। আসলে কাজের ক্যাটাগরি পঁচিশ ভাগই কিন্তু কৃষি ভিসা, কৃষিকাজ। তো যাই হোক, আপনার লাটভিয়াতে যেতে নিলে যেই যেই জিনিসগুলো আপনার প্রয়োজন, যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, এখন আপনাদেরকে সেই ডকুমেন্টসগুলো সম্পর্কে বলবো। লাটভিয়া যাওয়ার জন্য আপনার একটা বৈধ পাসপোর্ট লাগবে। পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাস থাকতে হবে এবং পাসপোর্টের দুইটা পাতা ব্লাঙ্ক থাকতে হবে, মানে স্টিকারবিহীন দুইটা পাতা থাকতে হবে। আর লাটভিয়ার জন্য আপনাকে কোনো নির্দিষ্ট মাপ নেই, পাস নর্মালি পাসপোর্ট সাইজের কালার দুই কপি ছবি লাগবে, একদম সদ্য তোলা ছবি, যে ছবিতে আপনার মাথায় কোনো ক্যাপ ট্যাপ বা ওড়না থাকবে না এবং কানে কোনো দুল থাকতে পারবে না, কোনো কিছু না, একদম ফুল ছবিটা একদম ক্লিয়ার আসবে, এরকম দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং আপনার একটা ফর্ম লাগবে জব ভিসার জন্য বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য একটা আপনার ফর্ম লাগবে। ফর্মটা আপনি অনলাইন থেকেও নামিয়ে নিতে পারবেন অথবা লাটভিয়ার এম্বাসি থেকেও তুলে নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পর ওই ফর্মটা আপনি অবশ্যই পূরণ করবেন, ইংলিশে ফর্মটা পূরণ করবেন। তারপর পাসপোর্টের ডাটা ফেস ভ্যালু ফটোকপি করাই নিতে ফটোকপি করে নিতে হবে। আর আপনি তিরিশ হাজার ইউরো সমমূল্যের একটা ইন্স্যুরেন্স করতে হবে, সেটা আপনার বয়সের উপর ডিপেন্ড করে কত টাকা বাংলাদেশি টাকা আসতে পারে, সেই জন্য এই মুহূর্তে এটা টাকা সম্পর্কে আমি বলতে পারছি না। আর হেলথ ইন্স্যু এটাই হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আর পুলিশ ভেরিফিকেশান অবশ্যই আপনার লাগবে। লাটভিয়ার ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আপনার যখন এম্বাসিতে কাগজপত্র জমা দিবেন সেখানে আপনার পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট জমা দিতে হবে। আপনার কোনো আপনার বিরুদ্ধে কোনো ক্রাইম রিপোর্ট আছে কি না বা আপনি প্রহিবিটেড কোনো কিছু করেছেন কি না বিগত সময়, যাই হোক এটা পুলিশ ভেরিফিকেশান বলতে যা বোঝায় আর কি, আপনাকে সেটা ওই কাগজটা নিতে হবে। তা মানে ক্রিমিনাল রেকর্ড যাকে বলে, আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না সেটা দেখবে তারা। ক্রিমিনাল রেকর্ড থাকলে অবশ্যই আপনি ডিসকোয়ালিফাই হবেন। আর এখন বলি, আপনি যখন এম্বাসিতে আপনি তারপর লাটভিয়া এম্বাসিতে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনি নিজে আপনি যদি কোনো এজেন্সির কাছে যান আপনার তিন থেকে চার লক্ষ টাকা তারা নিয়ে যাবে। কিন্তু লাটভিয়া একমাত্র একটা দেশ যেখানে আপনি অনলাইনে নিজে নিজে ওদের জব সাইটে জব ওয়েবসাইটে ঢুকে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। নিজে নিজে অ্যাপ্লাই করলে আপনার খুব অল্প খরচে এক থেকে দেড় লক্ষ টাকার মধ্যে আপনি লাটভিয়া চলে যেতে পারবেন, মানে প্রসেসিংগুলো কমপ্লিট করতে পারবেন। আপনার বিমান খরচ টরচ, এম্বাসি খরচ টরচ এগুলো মানে খুব একটা যে বেশি তা না। যাই হোক, আপনি যখন এম্বাসিতে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর এম্বাসিতে গেলে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো সমস্ত ডকুমেন্টস অরিজিনাল জমা দিতে হবে। যা যা ডকুমেন্টসের কথা বলেছি, সাথে একটা বায়োডাটা রেডি করে নিয়ে যাওয়া ভালো। সেখানে আপনার কাজের কি এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সগুলো উল্লেখ করবেন, লেখাপড়ার বিষয়টা উল্লেখ করবেন। লেখাপড়া না থাকলে আপনি যেতে পারবেন, don't worry. আপনি সমস্ত অরিজিনাল কাগজগুলো নিয়ে এটার সাথে আবার ফটোকপি এক সেট করে নিয়ে যাবেন, নিয়ে এম্বাসিতে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনার নর্মালি দুই দুই সপ্তাহের মধ্যে আপনাকে তারা স্টিকার দিয়ে দিবে। তারপর আপনি টিকিট করে লাটভিয়া চলে যাবেন। লাটভিয়া চলে যাওয়ার পর সেখানে নর্মালি আপনাকে তিন মাসের ভিসা দিবে। তিন মাস পরে আপনি ওখানে এক বছর পর্যন্ত আপনি টেম্পোরারি রেসিডেন্স নিয়ে কাজ করতে পারবেন। সামটাইম আপনার যদি ওখানে পরিচিত কেউ থাকে, আপনি অন্য কোম্পানির মাধ্যমে অন্য কোম্পানিতে আপনার আবার ওয়ার্ক পারমিট করে নিয়ে কাজের ক্যাটাগরি চেঞ্জ করে সেখানে আবার যা কাজ করতে পারবেন। লাটভিয়া স্যালারি হচ্ছে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা স্যালারি। যদি কাজ ভালো করতে পারেন, কাজের ক্যাটাগরি ভালো থাকে, তাহলে অবশ্যই তিন থেকে চার লক্ষ টাকা বেতন পাবেন। থাকা খাওয়ার বিষয় কোম্পানি বেয়ার করবে। এবং লাটভিয়া লাটভিয়া হচ্ছে আপনাকে থাকা খাওয়ার কোম্পানি এক বছর আপনি টেম্পোরারি ওয়ার্ক ভিসা করে আপনি কাজ করতে পারবেন, টেম্পোরারি রেসিডেন্স করে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। পরবর্তী আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে আমি আরও কিছু বলার চেষ্টা করব। Latvia Latvia যাওয়া খুবই ইজি, আপনারা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদেরকে যে নিয়ম বাতিয়ে দিয়েছি, যে নিয়ম বলে দিয়েছি, সেই নিয়মে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে আপনারা লাটভিয়াতে আসতে পারেন। লাটভিয়া একটি সেনজিমুক্ত দেশ। এই দেশে আপনারা যদি রেসিডেন্স পান, আপনারা অবশ্যই ইউরোপের অন্য দেশে আপনারা বসবাস করতে পারবেন। এবং লাটভিয়ার লাটভিয়াতে বাংলাদেশি প্রচুর লোক আসতেছে, তারা কাজ করতেছে। আপনি যদি কাজের ক্যাটাগরিটা ভালো নির্ধারণ করতে পারেন, তিন থেকে দুই থেকে তিন লক্ষ টাকাও বেতন পেতে পারেন। এবং লাটভিয়া আপনার কাজ হচ্ছে যে সপ্তাহে পাঁচ দিন কাজ, আট ঘন্টা করে চল্লিশ আওয়ার উইকলি চল্লিশ আওয়ার কাজ আপনার। এই তো এই পর্যন্তই রইল আজকে। আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন দেশ সম্পর্কে জানার জন্য, নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।